হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরিয়। সরতে অজগর।
সরিয়া, সরিয়াতে আম,
সরেয়া। সরেয়াতে আম।
রসই, রসইতে ইঁদুর,
রস্যই। রস্যইতে ইঁদুর।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই। দীর্ঘইতে ঈগল।
রসৌ, রসৌতে উট,
রস্য। রস্যতে উট।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ। দীর্ঘতে উষা।
রি, রিতে ঋষি,
রি। রিতে ঋষি।
এ, এতে একতারা,
এ। এতে একতারা।
ওই, ওইতে ঐরাবত,
ওই। ওইতে ঐরাবত।
ও, ওতে ওল,
ও। ওতে ওল।
ঔ, ঔতে ঔষধ।
ঔ। ঔতে ঔষধ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কলা, খ, খতে খেঁকশিয়াল,
ক। কতে কলা। খ। খতে খেঁকশিয়াল।
গ, গতে গণ্ডার, ঘ, ঘতে ঘুড়ি,
গ। গতে গণ্ডার। ঘ। ঘতে ঘুড়ি।
উম, উমতে রং,
উম। উমতে রং।
চ,
চ।
চতে চশমা,
চতে চশমা।
ছ, ছতে ছাতা,
ছ। ছতে ছাতা।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ,
বর্গের জ। বর্গের জতে জাহাজ।
ঝ, ঝতে ঝর্ণা,
ঝ। ঝতে ঝর্ণা।
ইয়, ইয়তে মিয়া, ট, টতে টমেটো,
ইয়। ইয়তে মিয়া। ট। টতে টমেটো।
ঠ, ঠতে ঠেলাগাড়ি,
ঠ। ঠতে ঠেলাগাড়ি।
ড, ডতে ডাব,
ড। ডতে ডাব।
ঢ, ঢতে ঢ্যাঁড়স,
ঢ। ঠতে ঢেঁড়স।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে হরিণ।
ত, ততে তরমুজ,
ত। ততে তরমুজ।
থ, থতে থালা,
থ। থতে থালা।
দ, দতে দোয়েল,
দ। দতে দোয়েল।
ধ, ধতে ধান।
ধ। ধতে ধান।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
প।
প।
পতে প্লেন।
পতে ট্রেন।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
ভ।
ভ।
ভতে ভ্রমর।
ভতে ভ্রমর।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
অন্তুজ্য।
অন্তর্য।
অন্তুজ্যতে জাকাত।
অন্তর্যতে জাকাত।
বয়শূন্য র।
বয়শূন্য র।
বয়শূন্য রতে রেলগাড়ি।
বয়শূন্যতে রেলগাড়ি।
ল।
ল।
লতে লাঠি।
লতে লাঠি।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শশা।
তালিবাসতে শশা।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
হ।
হ।
হতে হরিণ।
হতে হরিণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে বাড়ি।
ডয় শূন্য রতে বাড়ি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়।
সরেয়।
স্বরীয়তে অজগর।
সরেয়তে অজগর।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
রসই।
রস্যই।
রসইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
রসৌ।
রস্যৌ।
রসৌতে উট।
রস্যৌতে উট।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ও, ওতে ওল।
ও, ওতে ওল।
ঔ, ঔতে ঔষধ।
ঔ, ঔতে ঔষধ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কলা।
ক, কতে কলা।
খ, খতে খেঁকশিয়াল।
খ, খতে খেঁকশিয়াল।
গ, গতে গণ্ডার।
গ, গতে গণ্ডার।
ঘ, ঘতে ঘুড়ি।
ঘ, ঘতে ঘুড়ি।
উম, উমতে রং।
উম, উমতে রং।
চ,
চ,
চতে চশমা।
চতে চশমা।
ছ, ছতে ছাতা।
ছ, ছতে ছাতা।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ।
বর্গের জ, বর্গের জতে জাহাজ।
ঝ, ঝতে ঝর্ণা।
ঝ, ঝতে ঝর্ণা।
ইয়, ইয়তে মিয়া।
ইয়, ইয়তে মিয়া।
ট, টতে টমেটো।
ট, টতে টমেটো।
ঠ, ঠতে ঠেলাগাড়ি।
ঠ, ঠতে ঠেলাগাড়ি।
ড, ডতে ডাব।
ড, ডতে ডাব।
ঢ, ঢতে ঢ্যাঁড়স।
ঢ, ঠতে ঢেঁড়স।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
ত, ততে তরমুজ।
ত, ততে তরমুজ।
থ, থতে থালা।
থ, থতে থালা।
দ, দতে দোয়েল।
দ, দতে দোয়েল।
ধ, ধতে ধান।
ধ, ধতে ধান।
দন্তন্য, দন্তন্যতে নৌকা।
দন্তন্য, দন্তন্যতে নৌকা।
প, পতে প্লেন।
প, পতে ট্রেন।
ফ, ফতে ফুল।
ফ, ফতে ফুল।
ব, বতে বাঘ।
ব, বতে বাঘ।
ভ,
ভ,
ভতে ভ্রমর।
ভতে ভ্রমর।
ম, মতে ময়ূর।
ম, মতে ময়ূর।
অন্তর্য, অন্তর্যতে জাকাত।
অন্তর্য, অন্তর্যতে জাকাত।
বয়শূন্য র, বয়শূন্য রতে রেলগাড়ি।
বয়শূন্য র, বয়শূন্যতে রেলগাড়ি।
ল, লতে লাঠি।
ল, লতে লাঠি।
তালিবস্য, তালিবস্যতে শশা।
তালিবাস্য, তালিবাস্যতে শশা।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
হ, হতে হরিণ।
হ, হতে হরিণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি।
ডয় শূন্য র, ডয় শূন্যতে বাড়ি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য র, ঢয় শূন্যতে আষাঢ়।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।